প্রশ্ন বিচিত্রা ক্লাস 12 কারশফের সূত্র অধ্যায়ে চারের দাগে একটি এমসিকিউ দেওয়া আছে। এখানে একটি বর্তনী দেওয়া আছে। তো এখানে কারশফের সূত্র প্রয়োগ করে চিত্রে প্রদর্শিত বর্তনীর I1, I2 এবং I3-র মান হলো যথাক্রমে অপশান এ 69.2 অ্যাম্পিয়ার ও 13.85 ভোল্ট। তো এখানে প্রসঙ্গত বলে রাখি যে এখানে তিনটি প্রবাহ মাত্রা চেয়েছে, I1, I2, I3, কিন্তু অপশানগুলোতে দেওয়া আছে দুটি করে, প্রতিটি অপশানে দুটি করে মান দেওয়া আছে, আবার একটি করে অ্যাম্পিয়ারে আর একটি করে ভোল্টে দেওয়া আছে। সুতরাং এক্ষেত্রে অপশানগুলো ভুল আছে। তো মোটামুটি এক্ষেত্রে I1, I2 কি, আই থ্রির মান কি হবে সেটা আমরা নির্ণয় করে দেখাচ্ছি। তবে এখানে অপশানের সঙ্গে মিলবে না, কারণ অপশানগুলি ভুল দেওয়া আছে। তো এই বদ্ধ বর্তনী দেওয়া আছে। এই বর্তনীর ক্ষেত্রে আমরা নামকরণ করি A B C D E F, এরকম নামকরণ করতে পারি। তো এ বি সি এফ এই বদ্ধলুপের ক্ষেত্রে দুটো রোধ আছে, 3 ohm, 2 ohm. 3 ohm রোধের মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহ ধরলাম হচ্ছে I2 এবং টু ওহমের রোধের মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহ হয় I3। তো টু থ্রি ওহমের মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহ ক্লকওয়াইজ হয়, এটি ধনাত্মক হবে। টু ওহমের মধ্যে দিয়ে I3 তড়িৎ প্রবাহ ক্লকওয়াইজ হয়, এটাও ধনাত্মক হবে। এটাই এবিসি এফ বদ্ধলুপের ক্ষেত্রে। আবার একটি উৎস আছে 6 ভোল্ট, এটি তড়িৎ প্রবাহ চালনা করবে প্লাস থেকে মাইনাসের দিকে, অর্থাৎ সেটি হচ্ছে ক্লকওয়াইজ, তাই এর তড়িৎ চালক বল আমরা এখানে ধনাত্মক ধরবো। আবার আরেকটি বদ্ধলুপ আছে সিডিইএফ। এই বদ্ধলুপের ক্ষেত্রেও দেখতে পাচ্ছি দুটো রোধ আছে, 2 ohm, 5 ohm. Two ওহমের মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহ হচ্ছে I3, এটি অ্যান্টি ক্লকওয়াইজ হওয়ার জন্য এটা ঋণাত্মক হবে এবং ফাইভ ওহমের মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহ হয় I1, এটিও অ্যান্টি ক্লকওয়াইজ হওয়ায় ঋণাত্মক হবে। আর একটি তড়িৎ উৎস আছে 12 ভোল্টের, এটি তড়িৎ প্রবাহ চালনা করবে প্লাস থেকে মাইনাসের দিকে, অর্থাৎ অ্যান্টি ক্লকওয়াইজ, অর্থাৎ এর তড়িৎ চালক বল আমরা ঋণাত্মক ধরবো। তো প্রথমে এফ বিন্দুতে আমরা যদি কেসিএল প্রয়োগ করি, কেসিএল প্রয়োগ করলে লিখতে পারবো I1 plus I2 is equal to I3। এটাকে আমরা এক নম্বর সমীকরণ নামকরণ করি। আবার এবিসি এ বদ্ধলুপের ক্ষেত্রে কেভিএল প্রয়োগ করে লিখি 3 I2 plus 2 I3 is equal to 6। এটিকে আমরা দু নম্বর সমীকরণ নামকরণ করি। আবার সিডিইএফ এই বদ্ধলুপের ক্ষেত্রে কেভিএল প্রয়োগ করলে পাই -2 I3 minus 5 I1 সমান -12 বা 2 I3 plus five into I3 minus I2। এখান থেকে আমরা I1 সমান লিখতে পারি I3 minus I2। তো আই ওয়ানের পরিবর্তে I3 minus I2 বসাই, সমান হবে 12 বা 8 I3 minus 5 I2 is equal to 12। এটাকে আমরা তিন নম্বর সমীকরণ নামকরণ করি। দু নম্বর সমীকরণের সঙ্গে ফাইভ গুণ করি, গুণ করলে হয় 10 I3 plus 15 I2 is equal to 30। আবার তিন নম্বর সমীকরণের সঙ্গে থ্রি গুণ করলে পাই 24 I3 minus 15 I2 is equal to 36। সমাধান করলে পাই 34 I3 is equal to 66 বা I3 is equal to 66 by 34 সমান 1.94 ampere। দু নম্বর সমীকরণে I3 সমান 1.94 বসিয়ে পাই 3 I2 সমান 6 minus two into 1.94 সমান 2.12।
অতএব I2 is equal to 2.12 by 3 সমান 0.0707 ampere। অতএব I1 সমান হবে I3 minus I2 সমান 1.94 minus 0.707 সমান 1.233 ampere।